বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা, চিন্তিত কৃষকরা। বুধবার সকাল থেকে সূর্যের দেখা মেলেনি, কালো মেঘে ঢাকা রয়েছে আকাশ। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত পুন্ডিবাড়ী আবহাওয়া দপ্তরের আগাম পূর্বাভাস জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরের বুধবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও শিলাবৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ থেকে আগামী 3 দিন অর্থাৎ 15ই মার্চ পর্যন্ত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনকি আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী ইতিমধ্যে গতকাল ডুয়ার্সের মেটেলিতে ছিটে ফোঁটা বৃষ্টি হয়েছে। পাশাপাশি জলপাইগুড়িতেও বুধবার সকালে বৃষ্টি হয়েছে। তবে হালকা বৃষ্টি হলে সুবিধা হবে বলে অনেকের মত। কেননা দীর্ঘদিন ধরে বৃষ্টি না হয় মাটি সহ কৃষি জমি শুকিয়ে গেছে। পাশাপাশি হালকা বৃষ্টি হলে গাছপালার সুবিধা হবে এবং ধুলো অনেকটাই কমবে। এদিকে এই সময় জোর কদমে চলছে জমি থেকে আলু তোলার কাজ। এখনও প্রচুর জমিতে আলু সহ ফুলকপি, বাঁধাকপি, টমেটো সহ বিভিন্ন ফসল রয়েছে। স্বাভাবিকভাবেই এই সময় ঝড় বৃষ্টি, বিশেষ করে শিলাবৃষ্টি হলে ক্ষতি হতে পারে সেসব ফসলের। যে কারণে আবহাওয়া দপ্তরের আগাম পূর্বাভাস কিছুটা হলেও চিন্তার ভাঁজ কৃষকদের। Bureau report, GTV nation.
মুহূর্তে যদি শিলাবৃষ্টি বা ঝড় হয়, ফসলের কতটা ক্ষতি হবে?
ফসলের ক্ষতি মানে তো প্রচণ্ড হারে ক্ষতি হবে। ঘটনা হচ্ছে এখন যদি পুরা বৃষ্টি হয় তা আমাদের যে আলু তো সম্পূর্ণ জলে একদম ভাসিয়ে ঘুরবে আর কি, ভাসিয়ে ভাসিয়ে বেড়াবে। আর তার মধ্যে আবার কপি আছে, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, এগুলো তো প্রচণ্ড হারে ক্ষতি হবে। আর আমরা যদি এরকম বা শিলাবৃষ্টি বা বৃষ্টি, প্রচণ্ড হারে বৃষ্টি হয়, তাহলে কৃষকের খুবই মানে খারাপই অবস্থা আর কি।
সকাল থেকে আবহাওয়া কি দেখছেন?
সকাল থেকে আবহাওয়া তো একেবারে খুব মানে মানে কেমন ড্যাম, শিলাবৃষ্টি বা ঝড়ের মতো, মানে একটু ড্যাম ড্যাম পুরো ড্যাম।
মানে কি শিলাবৃষ্টি বা ঝড়ের কি সম্ভাবনা আছে?
আবার একদিন আবার একটা দিয়ে সুবিধা আছে আমাদের কৃষকের, আবার রৌদ্র নাই এদিক দিয়ে, আবার আপাতত সুবিধা।
আপাতত সুবিধা। তা হালকা বৃষ্টি হলে সেরকম ক্ষতি হবে না,
না, হালকা বৃষ্টি হলে ভালো হবে তাতে।
হালকা বৃষ্টি হলে ভালো হবে, কিন্তু ভারী বৃষ্টি বা পাথর হলে ক্ষতি হবে।
হ্যাঁ, হালকা বৃষ্টি হলে ভালো হবে, কিন্তু ভারী পাতে হলে ক্ষতি তো হবেই।